ওগুলো এখন মানুষ নিতেছে, মাঝখানে মাঝখানে এসে এসে নিচ্ছে।
ক্যামেরা মোবাইলের কারণে আমরা ঢুকতে আমাদের 5 মিনিট 10 মিনিট লাগছে, তাহলে ক্রেতারা কিভাবে ঢুকতেছে বলেন?
আর আসতেছে, যেমন এই যে আশেপাশের থেকে সবাই আসতেছে। আর হলো তাদেরকে আমরা হচ্ছে যারা ক্রেতা তাদেরকে অবশ্যই আমরা হচ্ছে বেশি ইয়া করে ইয়া দিই, প্রাইস দিই হচ্ছে তাদেরকে হচ্ছে 5।
সেই ভাইরাল ছেলে Zakir ভাই, শিরনি আপু, তারপরে যে ভাইরাল হয়েছে বৃষ্টি আপু, তারপরে এই ছেলে বর্তমানে ভাইরাল।
Dancing pudding, dancing. ভাই কমেন্ট দিন না ভাই।
হ্যাঁ,
কেমন চলতেছে আজকে? লেট কেন?
আজকে লেট হচ্ছে, আমার স্কুল করে এসে টিউশনি করে লেট হয়ে গেছে।
আচ্ছা, তারপরে আর কি খবর বলো? ভাইরাল হওয়ার পরের খবর কি?
একটু ঘুরে দাঁড়াও।
বাইরে খাওয়ার পর তো দেখতেছেন খবর, আমার প্রচুর ভিড়, প্রচুর।
প্রচুর প্রচুর ভিড়,
হ্যাঁ, আমি এক সেকেন্ডও রেস্ট করা যাচ্ছে না এখানে আজকে।
রেস্ট করা যাচ্ছে না, এনার্জি নাই।
হ্যাঁ, না
কালকে কেমন ছিল?
কালকে একটু কমই ছিল।
কালকে কি প্রেশার আর বেশি ছিল না?
হ্যাঁ, না কালকে একটু কম ছিল, আজকে অনেক বেশি।
কালকে প্রেশারও বেশি ছিল না? আজকে অনেক বেশি। কতক্ষণ আগে আসছো?
আসছি তো হচ্ছে 6টা বাজে, 6টা 30 এরকম সামথিং।
6টা 20-এর মতো।
হ্যাঁ,
আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছো?
আজকে 6টা পুডিং নিয়ে আসছি,
6টা পুডিং নিয়ে আসছো। কয়টা বিক্রি হয়েছে?
তার মধ্যে 2টা শেষ।
মাত্র 2টা,
হ্যাঁ, আর হলো একটা অর্ধেক আছে, আর বাকি আছে।
একটা অর্ধেক আছে। আচ্ছা, স্কুলে গেছিলে আজকে?
হ্যাঁ,
কি বলছে টিচাররা, তারপরে বন্ধু বান্ধবরা কি বলছে?
টিচাররা তো বলতেছে অনেক খুশি টিচাররা আমার ভিডিও দেখে, ফেসবুকে ঢুকলে শুধু আমার ভিডিও দেখতেছে।
হ্যাঁ, আচ্ছা, তোমার কেমন লাগতেছে?
আমার তো অনেক হ্যাপি লাগতেছে।
হ্যাপি লাগতেছে আসলেই?
হ্যাঁ হ্যাঁ, আম্মু তো খুশি, আম্মুর হচ্ছে রিলেটিভসরা অনেক বলে, আম্মুর ফ্রেন্ডসরাও বলে যে খালি আমাকে দেখতেছে ফেসবুকে।
আম্মু কি বলে? আচ্ছা, নতুন কোনো ড্যান্স কি তুমি দেখাবা?
হ্যাঁ, নতুন ডান্স শিখে আসছি।
শিখে আসছো?
হ্যাঁ,
কবে দেখাবা? কবে দেখাবা নতুন ড্যান্স?
যদি গান বাজাই, গান দিলে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, গান দিলে সমস্যা কিনা এটা আমার জানা নাই।
কি দিলে সমস্যা? আমার নাম সাইফ আরাফাত।
আরাফাত, ওকে ঠিক আছে।
হ্যাঁ,
আরাফাতের ড্যান্স দেখতে সবাই যুক্ত হয়ে যান।
তো ভালো। তুমি কোন ক্লাসে পড়ো?
আরাফাত, তুমি কোন ক্লাস 6-এ?
ক্লাস 6-এ পড়তেছি আমি।
এই হচ্ছে নাচের আইডিয়াটা কিভাবে আসলো?
আচ্ছা, এইটা হচ্ছে দুবাই থেকে, মানে সৌদি আরব থেকে পাইছি আমি। সৌদি আরবে যখন আমার বাবার সাথে ছিলাম তখন পাইছি।
সেই সময় পেয়েছো না? আচ্ছা, সৌদিতে কি ওরা ওই যে খাবারের তালে তালে নাচানাচি করে?
হ্যাঁ, সৌদি আরবে তারা হচ্ছে আইসক্রিমটা তালে তালে দেয়, তো ওইভাবে আমি এটা দেখে ওখান থেকে আইডিয়াটা নিচ্ছি। আর হচ্ছে ভাইরাল কিছু সংগুলো ওখান থেকে নিই।
আচ্ছা, তোমার সৌদির কোন ফ্রেন্ড আছে?
সৌদির ফ্রেন্ড হ্যাঁ বলতে এখন নাই, আগে ছিল।
আগে ছিল, তারা দেখছে তোমার ড্যান্স?
হ্যাঁ, বলতে পারি না সেটা, না।
তোমার ড্যান্স বলতে পারো না? আচ্ছা ঠিক আছে, তাহলে ড্যান্স একটা দেখাই দাও আমাদেরকে। নাও।
এখনও ড্যান্স করবে, ডান্স করে করে বিক্রি করছে।
হ্যাঁ,
ও ভাইরাল বর্তমানে। ছেলেটা আসলে অনেক ভালো।
আসলে যার যে প্রতিভা আছে সে সেটা নিয়েই থাকবে বাংলাদেশে, এটাই বাস্তবতা। আপনারা চাইলে এসে এখানে ওর আম্মুর হাতের খাবার তৈরি করে নিয়ে আসে ও বিক্রি করে।
আরে ভাই ওগুলি
আসলে ও আসলে ভাইরাল, অনেক সুন্দর ডান্স করে, ক্লাস সিক্সে পড়ে। আসলে এর হাসার কিছু নাই, ও যা করছে এটা আমরা অনেকেই পারবো না। মানুষকে আনন্দ দেয় এবং ওর আম্মু বানিয়ে দেয়, খাবার বিক্রি করে।
হ্যাঁ, আগের ভাইরাল ডান্সটা দিব এখন।
আচ্ছা,
আরে দুজনে দেখা যায় না, ক্লোজ অন, ক্লোজ অন।
আসলে খুব সুন্দর। আসলে আমরা অনেক অনেক কিছু মন্তব্য করি, এটা আমরা অনেকেই পারবো না ও যা করছে। ও বড় হোক, ধন্যবাদ ওকে, দোয়া করি ওর জন্য।
প্রচুর ক্রেতা সমাগম দেখতে পাচ্ছেন এই প্রচুর প্রচুর
সবাই আসবেন, ওর আম্মুর হাতে তৈরি খাবার খাবেন।
ছেলে দেখেন এখন এই যে ভাই খুলে খাবে, তাকে খাওয়াই দিবে মনে হয়।
সবাই নির্বাচন ভবনের সামনে আসবেন, আনন্দময় মানুষকে দেখবেন।
ওই যে খাওয়াই দিচ্ছে দেখেন।
আসলে খুব সুন্দর ও দেখতেও স্মার্ট, আসলে ভালো ছেলে।